আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু সাধারণ জিনিসের ব্যাপারে বলবো যেগুলো আপনার চুল পড়া, মাথা ফাঁকা হয়ে যাওয়া বা টাক পড়ার সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। এমন কিছু বেসিক জিনিসের ব্যাপারে বলবো যেগুলো আপনার অনেক অর্থ বাঁচাবে, অনেক সময় বাঁচাবে। দেখুন, যখন আমাদের মাথা থেকে চুল পড়তে আরম্ভ করে, মাথা ফাঁকা হয়ে যায়, তখন কিন্তু প্রথমেই আমরা ডিপ্রেসড হয়ে যাই, স্ট্রেসের মধ্যে চলে যাই। প্রথমেই আমরা আমাদের শ্যাম্পু পরিবর্তন করি, কন্ডিশনার পরিবর্তন করি, বিভিন্ন রকম হোম রেমেডিস বা ঘরোয়া উপায় ফলো করি। তখন আমরা যে ট্রিটটা করি বা চিকিৎসাটা করি তখন কিন্তু উপরই উপর করি। এই যে শ্যাম্পু বা কন্ডিশনার পরিবর্তন করা বা যেসব ঘরোয়া উপায়গুলো আছে সবই কিন্তু আমরা মাথার উপরে উপর অর্থাৎ স্ক্যাল্পের উপরে প্রয়োগ করি। কিন্তু আমরা মেন যে কারণটা বা রুট কজটা আছে সেইটার উপর আমরা কাজ করি না, যে কারণে আমাদের চুল পড়া বন্ধ হয় না। দেখুন, আমাদের মাথার যে চুলগুলো আছে সেইগুলো ভিতরের দিক থেকে উপরের দিকে যায়, এগুলো কিন্তু উপরের দিকে ভিতরের দিকে যায় না। ভিতরের দিকে অর্থাৎ মাথার যে স্ক্যাল্পটা আছে তার ভিতর থেকে চুল তৈরি হয় এবং মাথার উপরে ওঠে। এমন তো নয় যে চুলটা আমাদের মাথার উপর থেকে জন্ম হয় বা তৈরি হয়, মাথার ভিতর থেকে চুলটা তৈরি হয়। একটা জায়গা থাকে যেটাকে বলা হয় রোমকূপ বা হেয়ার ফলিকল। ওই জায়গাটায় যদি কোনো সমস্যা থাকে সেই দিকটাই কিন্তু আমরা কোনো কারণেই লক্ষ্য দেই না বা নজর দেই না। অর্থাৎ আমাদের চুল তৈরির যে রান্নাঘরটা আছে সেই রান্নাঘরের যত্ন নিই না, যে কারণে আমাদের চুল পড়া বন্ধ হয় না বা মাথা ধীরে ধীরে ফাঁকা হয়ে যেতে থাকে, এমনকি টাক পড়ে যেতে থাকে। গোটা পৃথিবীতে 90% যাদের মাথার চুল পড়ে যাচ্ছে বা চুল পাতলা হয়ে টাক পড়ে যাচ্ছে তাদের মধ্যে রিসার্চ বা গবেষণাতে মূল যে কারণটি উঠে এসেছে সেটি হচ্ছে ভিটামিন D3 কমে যাওয়া। এই ভিটামিন D3 আমাদের শরীরে চুলের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, শুধু চুল না, আমাদের শরীরে আরো নানা রকম হাজারো কাজ আছে যে ক্ষেত্রে ভিটামিন D3-র গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং বিজ্ঞানীরা বা চিকিৎসকরা এটা প্রমাণ করেছেন যে শরীরে যদি D3 কমে যায় সেক্ষেত্রে কিন্তু মাথার চুলকে ধরে রাখা কোনো রকম ভাবেই সম্ভব না। তাহলে আপনার শরীরে D3 কমে গেছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এর একটি মাত্র উপায় হলো একটি ব্লাড টেস্ট আছে, D3 সিরামের মাধ্যমে ব্লাড টেস্ট করা হয়ে থাকে এবং এটা একটু খরচা সাপেক্ষ হয়ে থাকে। আপনি চারিদিকে হাজার হাজার টাকা খরচা করছেন, সেই জায়গায় এই টেস্টটি করে নিন এবং দেখুন যে আপনার D3 level normal আছে কিনা। এর নর্মাল ভ্যালু হচ্ছে 30 থেকে 100, যদি এর থেকে কম থাকে অবশ্যই কিন্তু আপনাকে D3 লেভেলকে দ্রুত নর্মাল করতে হবে এবং এর জন্য সর্বোত্তম উপায় হলো সানলাইটে আপনাকে যেতে হবে। সকালের দিকে যে সানলাইটটা আছে শরীরের অধিকাংশ অংশ খোলা রেখে আপনাকে কিন্তু সানলাইটে 30 থেকে 45 মিনিট অবশ্যই থাকতে হবে। এখন আপনাকে অনেকে মতামত দেবেন যে এই খাবার দাবারের মধ্যে D3 আছে, এই খাবার থেকে আপনি D3 পাবেন, কিন্তু হিসাব করে যদি দেখা যায় যে সেই খাবারটি থেকে যথার্থ পরিমাণে D3 পেতে গেলে আপনাকে এতটা বেশি পরিমাণ খেতে হবে যে আপনি খেতেই পারবেন না।
আর সানলাইট থেকে আমরা যে D3 পাই সেটা কিন্তু সব থেকে ভালো সোর্স এবং সব থেকে ভালো কাজের, আপনার যে ডেলি যে নিডটা আছে সেটা খুব সুন্দরভাবে পূরণ করে দেবে। সবসময় আপনাকে মাথায় রাখতে হবে আপনার শরীরে ভিটামিন D3 লেভেলটা সবসময় যেন 80 থেকে 90 এর মধ্যে থাকে। সানলাইট থেকে যদি আপনি এটাকে পূরণ করতে না পারেন বা থাকতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এর সাপ্লিমেন্ট আছে, সফট জিলেটিন ক্যাপসুল আছে, যেগুলো চিকিৎসকের পরামর্শ মতো প্রেসক্রিপশন ছাড়া নয়, কিন্তু 60K অর্থাৎ 60,000 ইন্টারন্যাশনাল ইউনিটের এই D3 capsule পাওয়া যায়, যেটা সপ্তাহে একটি করে দেওয়া হয়ে থাকে এবং 4 থেকে 8 সপ্তাহ পর্যন্ত এর একটা কোর্স আছে বা ডোজ আছে, সেটা আপনাকে ফলো করতে হবে। তবে এমনটা নয় যে আপনি একটি কোর্স কমপ্লিট করে ফেললেন বা 1 থেকে 1.5 মাস সানলাইটের সংস্পর্শে এলেন, আপনার D3 level ঠিক হয়ে গেল, তারপরে এগুলো সব কিন্তু আপনি ছেড়ে দিলেন। পরবর্তীকালে কিন্তু আপনার আবার D3 level কমে যাবে বা নর্মাল রেঞ্জের নিচে নেমে যাবে, তখন আবার আপনার হেয়ার ফল হওয়া বা চুল পড়া বা চুল ঝরার সমস্যা শুরু হয়ে যাবে। তাই বরাবরই এগুলোকে ফলো আপের মধ্যে রাখতে হবে। এই D3 কমে যাওয়ার সমস্যা এমন একটি মেজর কারণ যেটা আপনার মাথার চুলকে আস্তে আস্তে পাতলা করে দেবে বা টাক দ্রুত পড়ে যাবে। এই ভিডিওর মধ্যে আপনাদের আরও 2 থেকে 3টি গোপন চুল পড়ার কারণ আছে, যেগুলো সম্পর্কে বিস্তারিতভাবে বলবো, যেগুলো আপনাকে কোনো ডার্মাটোলজিস্ট বা কোনো চিকিৎসক বলবেন না। এই জায়গাগুলোয় আপনি কাজ করলে আপনার মাথার চুল পড়া কিন্তু 100% বন্ধ হয়ে যাবে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বিশেষভাবে জানাতে চাই, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এই চুল পড়া বা টাক পড়ার সমস্যা নিয়ে ভীষণভাবে চিন্তিত, বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছেন কিন্তু কোনো কাজ হয়নি। আপনাদের চুল পড়াকে আপনারা বন্ধ করতে পারেননি এই কারণে, কারণ আপনারা রুট কজ বা মূল কারণের উপর কাজ করেননি। বলা হয় যে মানুষের শরীরে অধিকাংশ রোগ কিন্তু পেট থেকে শুরু হয়। এক্ষেত্রেও আপনার খারাপ পেটের স্বাস্থ্য বা গাট হেলথ অনেকাংশে দায়ী আপনার চুল পড়ার জন্য বা টাক পড়ে যাওয়ার জন্য। আমাদের মধ্যে থেকে 99% মানুষেরই যখন চুল পড়ার সমস্যা শুরু হয়, তারা চিকিৎসাটা শুধু উপর থেকে করেন। চুল যে জায়গায় তৈরি হয়, যেটাকে হেয়ার ফলিকল বলে, ওই জায়গাটায় কোনো রকমভাবে নজর বা লক্ষ্য দেওয়া হয় না। এই হেয়ার ফলিকল কি কিন্তু চুল তৈরির রান্নাঘর বলা হয়ে থাকে। এই রান্নাঘরের দিকে যদি আপনি লক্ষ্য না দেন, আপনার কিন্তু চুল পড়ার সমস্যা কোনোদিন বন্ধ হবে না। অর্থাৎ আপনি রুট কজটাকে যত্ন করছেন না, উপর থেকে শুধু করলে হবে না, ভিতর থেকেও কিন্তু এর চিকিৎসাটা নিতে হবে। তাই আপনাদের মধ্যে থেকে যারা চুল পড়া বা টাক পড়ার সমস্যা নিয়ে ভীষণভাবে চিন্তিত, তাদের জন্য আজকে আমি এমন একটি চমৎকার 2 ওয়ে সলিউশনের ব্যাপারে বলবো, যেটি ভিতর থেকে এবং বাইরে থেকে দুদিক দিয়েই কিন্তু আপনার চুল পড়ার রুট কজটাকে ধ্বংস করবে। আর সেই চমৎকার 2 ওয়ে সলিউশনটি হলো টাচ ওয়েলনেসের Follixidil এবং Follicharge DHT blocker. এর মধ্যে যে Follixidil আছে, এই ফলিক্সিডিলের মধ্যে আছে মিনক্সিডিল এবং ফিনাস্টেরাইড, যেটা আপনার হেয়ার ফলের সমস্যাকে সম্পূর্ণভাবে বন্ধ করবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে এবং যে হেয়ার ফলিকলগুলো আছে সেগুলোকে স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি খুবই উন্নত মানের এবং এটি অ্যালকোহল বেসড হওয়ার জন্য কিন্তু চুল রুক্ষ বা শুষ্ক হয় না এবং এটা প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যায় না। নিচে যে লিঙ্ক দেওয়া হবে সেই লিঙ্ক থেকেই কিন্তু আপনারা একমাত্র নিতে পারবেন। অপরদিকে এই Follicharge DHT blocker কিন্তু খুব সুন্দরভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার ডিএইচটিকে ব্লক করতে সাহায্য করে। এটি এমন এক প্রকার প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণ। এছাড়া এই Follicharge DHT এমন এক প্রকার ইউনিক 2-in-1 solution, যেটা আপনার হেয়ার গ্রোথ এবং গাট হেলথ দুটোকে সুন্দরভাবে মেনটেন করে। আর এর ম্যানুফ্যাকচারার WHO GMP certified, তাই কোয়ালিটি বা গুণগত দিক থেকে কোনো রকম সন্দেহই থাকে না। এটি আপনার গাট হেলথকে স্ট্রং করে দিয়ে ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে কিন্তু চুল পড়ার রুট কজটাকে বিনাশ করতে সাহায্য করে। এর মধ্যে ত্রিফলা, probiotics, ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আপনার গাট হেলথ কিন্তু এতটাই স্ট্রং হয়ে যায় যে আপনি যেসব খাবার দাবার খাবেন সেগুলো খুব সুন্দরভাবে শোষণ হয়। তাই Follixidil এবং Follicharge DHT blocker অর্থাৎ এই টু ওয়ে সলিউশনটি যদি আপনার 20 বছরের উপরে বয়স হয় এবং আপনি চুল পড়ার সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু one of the best choice হবে। বিশেষত যাদের টাক পড়ার সমস্যা আছে তাদের জন্য এই কম্বি প্যাকটি কিন্তু এক এবং অদ্বিতীয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এগুলো আপনারা কিভাবে খাবেন। এর মধ্যে যে Follicharge DHT blocker ট্যাবলেটটি আছে সেটি আপনার সমস্যার গভীরতা অনুসারে দিনে একটি থেকে দুটি ট্যাবলেট কমসে কম 8 থেকে 12 সপ্তাহ নিতে হবে। এছাড়া এর মধ্যে যে Follixidil সলিউশনটি আছে এটি ড্রপ বা স্প্রে আকারে আপনার যে জায়গায় চুল পড়ছে সেই জায়গায় লাগাতে হবে। এই দুটো কি কিন্তু অর্থাৎ এই কম্বি প্যাককে আপনি 8 থেকে 12 সপ্তাহ ইউজ করুন। এবং এটা আপনারা মাথায় রাখবেন যে শুধু পুরুষদের জন্য এই কম্বি প্যাকটি, কোনো ছোট শিশু বা মহিলাদের জন্য নয়। এই কম্বি প্যাকটি সম্পর্কে অর্থাৎ Follixidil এবং Follicharge DHT blocker সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা জানতে পারবেন এবং যদি পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারবেন। এরপরে আসি দ্বিতীয় যে রুট কজটি আছে যেটার কারণে আপনার চুল পড়তে শুরু করে, সেটি হলো শরীরে আয়রনের ডেফিসিয়েন্সি। পুরুষ এবং মহিলা দুজনার ক্ষেত্রেই, তবে বিশেষত নারীদের ক্ষেত্রে আয়রনের ডেফিসিয়েন্সি এতটাই বেশি হয়ে যায় যেটার মাথার চুল পড়া বা চুল ঝরার মূল কারণ হয়ে দাঁড়ায়। এই আয়রনের মাত্রা যখনই শরীরে কমতে থাকে তখনই কিন্তু আপনার চুল পড়া শুরু হয়ে যায়। বিশেষত শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটাও কমে যেতে থাকে। আরেকটি কারণ হলো শরীরে ভিটামিন B12 এর পরিমাণ কমে যাওয়া বা ভিটামিন সি এর পরিমাণ কমে যায়। এই দুটো মেন কারণ আপনার শরীরে আয়রনের মাত্রা কমে যাওয়ার জন্য। তাই আপনি যখন আয়রন সমৃদ্ধ খাবার দাবার খাচ্ছেন তার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে ভিটামিন সি খেতে হবে। যেমন আপনি যে নিয়মিত খাবার দাবার খাবেন, ডাল তরকারি বা স্যালাড, তার মধ্যে যদি একটু করে লেবুর রস মিশিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে আয়রন সমৃদ্ধ খাবার দাবার খাচ্ছেন, যেমন আপনি যদি বিটরুট খান, বিটরুটের জুস খান, বা আপনি যদি বেদানা খান বা অন্যান্য ফ্রুটস খান যেখান থেকে আপনি আয়রন পেতে চাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু আয়রনের শোষণটা ভালো হবে যদি তার মধ্যে লেবুর রস একটু করে মিশিয়ে দেন, কারণ লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়া ভিটামিন B12ও আপনাকে প্রচুর পরিমাণে নিতে হবে বা এর ফুড যেগুলো আছে সেগুলো আপনাকে খেতে হবে।
10% কারণ থাকে চুল পড়ার ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স। শরীরে বিভিন্ন রকম হরমোন আছে যাদের ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু চুল পড়তে আরম্ভ করে। বিশেষত একটি মেজর কারণ হলো থাইরয়েড যে হরমোন আছে, যেমন T3 T4, এই হরমোনগুলো যদি ইমব্যালেন্স হয়ে যায় সেক্ষেত্রে প্রথমেই লক্ষ্য করা যায় যে শরীরে চুল পড়ার সমস্যাটা দেখা দিচ্ছে। এছাড়া অন্যান্য কিছু হরমোন আছে যেগুলোর ইমব্যালেন্সের কারণেও চুল পড়তে আরম্ভ করে, তবে বিশেষত এই থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম হলে সেক্ষেত্রে চুল পড়ার সমস্যা শুরু হয়ে যায়। তাই আপনাকে করতে হবে কি, ফ্রেশ ফ্রুট খেতে হবে, নিয়মিত বাড়ির যেসব খাবার দাবার আছে সেগুলো খেতে হবে। তিনটে আপনাদের গোপন কারণ বললাম, একটি হচ্ছে vitamin D3 deficiency, iron deficiency এবং তার সঙ্গে সঙ্গে ভিটামিন B12 C এবং হরমোনাল ইমব্যালেন্স। তবে মাথায় রাখবেন সবথেকে বড় কারণটি হলো ভিটামিন D3 এবং আয়রনের ডেফিসিয়েন্সি। এই ভিটামিন D3 এবং আয়রনের ডেফিসিয়েন্সিকে আপনি আপনার শরীরে পূরণ করুন ঘরোয়া উপায়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই চুল পড়ার সমস্যা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। যদি থাইরয়েডের সমস্যা থাকে সেটাও চিকিৎসকের পরামর্শ মতো মেডিসিন খেয়ে সেটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আনুষঙ্গিক যে ব্যাপারগুলো আছে যেমন শ্যাম্পু, কন্ডিশনার উপরই উপর কিন্তু প্রয়োগ করে এই চুল পড়ার সমস্যা কোনোদিনই বন্ধ হবে না, বা মাথা ফাঁকা হয়ে যাওয়া বা টাক পড়ার সমস্যা কোনোদিনই বন্ধ হবে না। এই তিনটে যে রুট কজ আছে এইগুলোর উপর আপনাকে কাজ করতে হবে এবং এই সব জিনিসগুলোকে ঠিক করে আপনি দেখুন আপনার কিন্তু চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।